তবে আল্লাহর হাবিব এই মাহফিলকে দুনিয়ায় যত বড় বড় দামিওয়ালা সামিওয়ানাওয়ালা প্রোগ্রাম আছে, দামি দামি বিছানাওয়ালা প্রোগ্রাম আছে, সমস্ত প্রোগ্রামের চাইতে সর্বোচ্চ মর্যাদা দিয়া আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ফরমান, ইযা মাররতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ কিলা ওয়া মা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ ক্বালা হালাকুয যিকর। এ আমার সাহাবারা, আমার উম্মতেরা, দুনিয়ার ভিতরে যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে তোমরা অতিক্রম করো তখন সেখানে কিছুক্ষণ বসো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আবার বেহেশতের বাগান কোথায় পাব? আল্লাহর হাবিব সরকারে দো আলম ফরমান, হালাকুদ জিকির, জিকিরের মজলিসগুলো হইল বেহেশতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে আলহামদুলিল্লাহ আমরা বেহেশতের বাগানের মধ্যে আছি, আল্লাহ আমাদেরকে কবুল করছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর এইটা বেহেশতের বাগান হইল কিভাবে? এখানে তো গরম, এখানে তো ঠান্ডা আছে, এখানে তো মশা মাছি কামড় আছে, কষ্ট আছে, আর এখানে তো কষ্ট আর কষ্ট, এটা আবার বেহেশতের বাগান কেমনে হইল? ভাইরা আল্লাহু একবার দেখবেন, আমাদের মুন্সিগঞ্জের এই শ্রীনগর থেকে ঢাকায় বাস যাতায়াত করে কি করে না? বরিশালে বাস যাতায়াত করে কি করে না? বরিশালের বাসে উঠতে হইলে তো আপনি যাইয়া নিমতলায় অথবা আপনার সনবাড়িতে যায় দাঁড়াইবেন, দেখবেন টিটি ডাক পাড়তেছে, ডাইরেক্ট বরিশাল, বরিশাল ডাইরেক্ট ঢাকায় ঢাকা, কথা কয় না? ডাইরেক্ট ঢাকা, কোনো কথা নাই, ঢাকা যাবেন কোনো কথা নাই, ডাইরেক্ট ঢাকা। আপনি টিকিট কাইটা আপনি যাই যদি গাড়ির মধ্যে ঢাকা তালাশ করেন, ঢাকা খুঁজে পাবেন, বরিশাল তালাশ করলে পাওয়া যাবে নি। বাইরে না না, গাড়িটা বরিশাল না, গাড়িটা ঢাকা না, বরং গাড়িটা বরিশাল ঢাকায় যাওয়ার যানবাহন, কথা কয় না। এই গাড়ির মধ্যে যারা উইঠা বসতে পারবে আল্লাহর ফজল করমে, গাড়িটা যদি সহি সালামতে গন্তব্যে পৌঁছতে পারে, তাহলে আল্লাহর ফজলে বলা যায় ঢাকার গাড়িওয়ালারে কয় ঢাকার যাত্রী, বরিশালের গাড়িওয়ালারে কয় বরিশালের যাত্রী, জান্নাতের প্যান্ডেলে যারা বসে এরা সবাই কোথাকার যাত্রী? জোরে কোন আওয়াজ দিয়া। এ আল্লাহর বান্দারা, আলহামদুলিল্লাহ, বেজার না খুশি? তবে ভাইরা এখনো সময় আছে, কুতুবুল আলম শাইখুল মাশায়েখ আমিরুল মুজাহিদিন ফিদায়ে মিল্লাত, এই জামানার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই জামানার সবচেয়ে বড় মুজাদ্দিদ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, প্রায় বয়ানে তার জবান থেকে শুনতাম, তিনি বলতেন, কোন আল্লাহ পাকের বান্দাবান্দি যদি কোনো দিনই মাজলিসের মধ্যে একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যায়, আমল নামার ভিতরে 50 লক্ষ নেকির কম জমা হইতেই পারে না। বাইরে 50 লক্ষ নেকি নিয়ে কবরে যদি যাইতে চাও, এখনো সময় আছে, আসো।
আজকে এই কোরআনের বাগানে আসো, অল্প কিছুক্ষণ পরেই আল্লাহু আকবার, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই স্টেজে আসবেন। আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা করি আমার মাওলার দরবারে মাফ চাও। মাবুদ গো, জীবনে কত গুনাহ করছি, আমার গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, আমার গুনার খবর আমার মায়ও জানে না, বাবাও জানে না। আমার গুনার খবর যদি আমার মায় জানতো, ঝাড়ু দিয়া পিটাইয়া বাড়ির থেকে বের করে দিত, যা, যা, তোর মতো সন্তান আমার আর দরকার নাই। আমার মাওলার নাম তো সাত্তারুল উয়ুব। আমার মাওলায় দয়া মায়া করে তোমার আমার দোষ ত্রুটিগুলো ডাকিয়া ডাকিয়া রাখছে। আহারে, বন্ধুর সামনে যদি একটা অন্যায় করি, বন্ধুর স্বার্থে আঘাত লাগলে বন্ধু মানুষের কাছে বলিয়া বলিয়া লজ্জা দেয়, আরে তুই জানোনি ওই কাম করছে, ওই কাম করছে। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার মাওলায় সব কিছু জানেন, সব কিছু দেখেন। বান্দা, তুই গিয়া কোথাও গিয়া গুনায় লিপ্ত হও, আমার মাওলায় কিন্তু তোমার আমার দিকে চাইয়া রইছে। এ বান্দা, তুই যেখানে যাই এই গুনায় লিপ্ত হও না কেন, আমার মাওলায় সব দেখেন, সব শুনেন, সব কিছু জানে। কই, আপনার আমার গুনার খবর তো আপনার আমার বাবার কাছেও বললেন না, সন্তানের কাছেও বললেন না। ভাইরে, আপনার আমার গুনার খবর যদি মানুষে জানতো, এই এলাকার মধ্যে প্রবেশ করতে দিত না। যা, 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 তোরে ঝাড়ু দিয়ে পিটে বাইর করে দেব। ভাইরে, আল্লাহু আকবার, এখনো সময় আছে, আল্লাহর ওলির হাতে হাত দিয়ে তওবা করার মতো জীবনের শেষ তওবাটা করেন। আর কত, আর কত মাস্তানি, আর কত পাগলামি করবা? পাগলামি কিন্তু করতে করতে মালাকুল মউত আজরাইলের হাতে যদি খোদা না খাস্তা ধরা খেয়ে যাও, আল্লাহ, জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। এ আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার, আসেন আজকের মাহফিলে একটু বসেন, আল্লাহর ওলির একটু জবান থেকে আল্লাহ মূল্যবান কথাগুলো শোনেন। ভাইরা, আল্লাহু আকবার, আল্লাহর ওলির একটু নজরের মধ্যে পড়ার চেষ্টা করেন। এক নজরে জীবনের মোড় পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে বলেন। একটা কাসিমে ডিম পাইরা আইসা দূর থেকে তাওয়াজ্জু দেয়, দূর থেকে নজর দেয়। কাসিমের নজরে যদি ডিম থেকে বাচ্চা ফুটতে পারে, তোমার আমার গুনার ময়লাযুক্ত এই কলবের ভিতরে, তোমার আমার গান্দা কলবের ভিতরে, তোমার আমার অন্ধকার এই কলবের ভিতরে আল্লাহর ওলির নজরে কি মাওলার মারেফতের নূরের বাতি জ্বলতে পারে না? কাজেই আল্লাহর বান্দারা আসেন, কুনু মা'আস সাদিকিন।
সাদিকিন বান্দা বান্দির সঙ্গী হইয়া যাও। আজ এই আল্লাহর বান্দারা, আমি কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করছি। মাওলায় কয়, আমার কাছে প্রিয় হইতে চাও? কারা কারা মাওলার প্রিয় হইতে চাও, একটু ডান হাতটা উঠান। আল্লাহ আপনাদেরকে কবুল করেন, জোরে কন আমিন। প্রিয় হইতে শুধু দাবি করলে হবে না, প্রিয় হওয়ার কাজ করা লাগবে। কথা কয় না? প্রিয় হইতে দাবি করলে হবে না, প্রিয় হওয়ার কাজ করতে হবে। মাওলার প্রিয় হওয়ার জন্য সবাই তো দাবিদার। রাস্তার মধ্যে আটি, সবাই খালি মাওলার প্রিয়, মাওলার আশেক, মাওলার পাগল। কথা কয় না? সবাই দাবিদার, মাওলার পাগল। আল্লাহ তাআলা বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" এ বান্দা, আমার প্রিয় হওয়ার জন্য যতগুলো দরজার সিঁড়ি আছে, 1 নম্বর দরজার নাম আমার হাবিবের অনুসরণ। জোরে কন, কার অনুসরণ? রাস্তার মধ্যে আটেন, একজনে মাথার মধ্যে পট্টি দিয়া গায়ের মধ্যে লাল গামছা বিছাইয়া কতক্ষণ পর পর কয়, "হক মাওলা।" মনের পর্দা, বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে কয়ে ল্যাংটা হইয়া যায়। নাম দিছে ল্যাংটা পরা চাঁদপুর, চাঁদপুরের বেলতলিতে। আমাদের মুন্সিগঞ্জের অনেক ভাইরা না বুঝার কারণে ওই বেঈমানদের খপ্পরে পড়ে ইমান আমল হারা হইয়া যাইতেছে। কথা ঠিক না বেঠিক? আমার কলিজাটা ফাইটা যায়। আমার বাড়ির পাশেই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটের একেবারে নদী দিয়া কত মানুষদেরকে যাইতে দেখি, তখন কলিজা ফাইটা যায়। মন চায় ওদের হাতে পায়ে ধরি, ভাই, ওদিকে যাইস না, জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। আমাদের তো কপাল ভালো, মানুষের দাওয়াত, মানুষের দিনের দাওয়াত দিলে মানুষে ভালো জানে, চা খাওয়ায়, হাদিয়া তোহফা দেয়। নবীরা দিনের দাওয়াত দিতে যায় মাইর খাইছে, সাহাবায়ে কেরাম দিনের দাওয়াত দিতে যাইয়া বাড়িঘর ছাড়া লাগছে। আল্লাহু আকবার। মক্কা মুআজ্জামায় পুরা মক্কা এরিয়ার মধ্যে সাহাবায়ে কেরামদের একেবারে কবর পাইবেন একেবারে কম। গোটা সাহাবায়ে কেরাম গোটা দুনিয়ায় ছড়ায় ছিটায় গেছেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। ভাইরে, আপনাদের জুতা সোজা করার মতো যোগ্যতা আমি রিয়াজুল ইসলামের নাই। আমি এই তরিকার একজন খাদেম হিসেবে আপনাদের মুরব্বীদের পায়ে হাত দিয়া বেয়াদবি না নিলে একটা কথা বলতে চাই। আপনি চরমোনাই আমার আগে অনেক আগে গেছেন, আপনি আমার প্রতি বেয়াদবি নিয়েন না মুরব্বী। আপনার পায়ে দুইটা হাত রাইখা বলি, আপনি চরমোনাই যাওয়ার পরেও হক তরিকা চেনার পরে আপনি দাওয়াত দিতে এত লজ্জা পান কেন? আপনার ছেলেটা, আল্লাহু আকবার, আপনি তো দেখতে আলহামদুলিল্লাহ কালো মানিকের পাগল মনে হয়। আপনার ছেলেটা, আল্লাহু আকবার, আপনার ছেলেটা মাওলার পাগল হইল না কেন? আপনার ছেলেটাকে আল্লাহু আকবার দিনদার বানাইতে পারলেন না কেন? আপনি একা একা চিশতিয়া সাবিরিয়া তরিকার মজা মারিয়া জিকির করেন, মনে করছেন একা একা বেহেশতে যাবেন, কখনো সম্ভব না। আপনিও যেমন একা একা বেহেশতে যাইতে পারবেন না, বেহেশতের দরওয়াজার মধ্যে আপনার প্রতিবেশীরা আটকায় দিবে, "দাঁড়াও, তুমি আমাকে কোনোদিন তো দাওয়াত দাও নাই।" ভাইরে, আলহামদুলিল্লাহ, এই জন্য দাওয়াতে আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই দাওয়াতের যতগুলো মিশন রাইখা গেছেন, এর মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ হালকা হালকা মসজিদ ভিত্তিক হালকা রাইখা গেছেন, কথা ঠিক না বেঠিক? আমি আলহামদুলিল্লাহ জেলা কমিটির ইমাম কাম অডিটর এই দায়িত্ব আমার উপরে আসছে। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলি, অনেক মসজিদগুলাতে হালকা কিন্তু বন্ধ হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? ভাইরে, সেই আগের পুরান মুজাহিদ বাবাদেরকে দেখি না, যারা মাইকে মানুষদেরকে দাওয়াত দিত, মানুষদেরকে ভিড়াইতো, ভিড়াইয়া ভিড়াইয়া এরপরে জিকিরে বসাইতো, কথা ঠিক না বেঠিক? মানুষরে নামাজ শিখাইতো। আমাদের হালকায় শুধু জিকির হয় তা না, কয় হুজুর জিকির করে, না না, শুধু জিকির হয় না, আমাদের হালকায় সূরা কেরাতের মশক হয়, আমাদের হালকায় মাসলা মাসাইলের তালিম হয়। অর্থাৎ একটা মুসলমানের জিন্দেগিতে যতটুকু এলেম জানা ফরজে আইন, আল্লাহর রসুল সরকারে দু আলম ফরমান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি এলেম ওই পর্যন্ত জানা ফরজ, যেই পর্যন্ত জানলে সে একজন মুসলমান হিসেবে চলতে পারবে, নামাজ রোজা পড়তে পারবে। ভাইরা, অনেক ভাই নামাজ পড়তে পারে না, সূরাটা সহি হয় না, আলহামদুলিল্লাহ, আত্তাহিয়াতু সহি হয় না, দোয়ায়ে মাসুরাটা সহি হয় না। ও চরমোনাইর মুজাহিদ আমার পুরান ভাইরা, আপনাদের দুটি পায়ে হাত দিয়ে বলি, এক কাপ চা খাওয়ায় ওর হাতে পায়ে ধরে একটু বুঝায় শুনায় নিয়ে আসেন, একটু সূরায়ে ফাতিহাটা শিখান। আলহামদুলিল্লাহ, একটু হালকার মধ্যে বসায় হালকা কমিটিতে অংশগ্রহণ করায়া দেন। আমি তো বলতে চাই, আলহামদুলিল্লাহ, মাত্র তিন থেকে চার থেকে পাঁচটা হালকায় যদি সে উপস্থিত হইতে পারে, তার সূরায়ে ফাতিহা সহ ফরজ নামাজের সূরাগুলো শুদ্ধ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? ভাইরা, আল্লাহু আকবার। গুতাগুতি কিসের? কোনো গুতাগুতি নাই, কোনো দলাদলি নাই, পারা যাবে তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের যাদের হালকাগুলো দুর্বল আছে, আমরা হালকায় ঠিক মতো যাব তো ইনশাআল্লাহ। আমাদের হালকাগুলো আমরা কায়েম করব তো ইনশাআল্লাহ। যার যার মসজিদে হালকা নাই, হালকাগুলো প্রতিষ্ঠা করার জন্য কারা কারা নিয়ত করতে পারেন? নারায়ে তাকবীর। করা যাবে তো ইনশাআল্লাহ? আপনার প্রতিষ্ঠা করার মাধ্যমে যত লোক কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, যত লোক কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবে, যত লোক আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার দ্বীনের উপরে আসবে, আপনি যদি প্রতিষ্ঠা করে আপনার মসজিদে উদ্বোধন করতে পারেন, মুরব্বী খোদার কসম, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহর প্রিয় হওয়ার 2 নম্বর মাপকাঠি, 1 নম্বর মাপকাঠি রসুলের সুন্নত। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ বান্দা, অতক্ষণ পর্যন্ত তোমরা আমার প্রিয় হইতে পারবা না, অতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় জিনিস, নিজের প্রিয় জিনিস যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় ওয়াকফ না করবা, দান না করবা, ততক্ষণ পর্যন্ত, আল্লাহু আকবার, ততক্ষণ পর্যন্ত আমার প্রিয় হইতে পারবা না। আমার প্রিয় হইতে হইলে তোমার প্রিয়কে তোমাকে দিতে হবে। পানিতে নামবেন, শরীর ভিজবে, কথা কয় না। পানিতে নামবেন না, সারাদিন মোরাকাবা করলে শরীর ভিজবে? ভিজবে না। শরীর যদি ভিজাইতে হয়, পানিতে নামতে হবে। আল্লাহর প্রিয় হইতে হইলে প্রিয় জিনিসকে আল্লাহর জন্য কোরবানি করতে হবে। কথা কয় না, কথা কয় না। এ আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। আমাদের মুসলিমদের জাতির পিতা নামটা কি কন দিহি? নাকি আবার সময় গাইসলে আবার ঘুরে আলাইবেন জাতির পিতার নাম? আল্লায় ভালো করে জানতেন কিনা যে জাতির পিতা নিয়ে বাংলাদেশে বাটপারি হবে? কথা কয় না, আল্লাহ জানতেন কি জানতেন না? আপনারা কি বলেন, আল্লাহ জানতেন? জাতির পিতার এই মসনদ নিয়ে ছিনিমিনি খেলা হবে, এটা আল্লাহ জানতেন? কথা বলেন আপনারা, জানতেন আল্লাহ? আল্লাহ জেনে কোরআন নাজিল করে, এর যদি চূড়ান্ত সমাধান দিয়ে নাজিল করেন, তাহলে তো কোরআন পূর্ণাঙ্গ। তাহলে এবার কোরআন শরীফ খোলেন তো দেখি কোরআনে চূড়ান্ত সমাধান পাওয়া যায় কিনা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাকি সব ঘোড়ার ডিম, বাকি সব খেতা। কথা কয় না। আমাদের নেতা কে? একটু আওয়াজ দিতে হবে, শ্রীনগরের মুসলমান শাহজালালের উত্তরসূরি হিসেবে আওয়াজ দিতে হবে। বলেন, তোমার নেতা আমার নেতা। আরে তোমার নেতা আমার নেতা। দুনিয়ার আর কোন কাউকে আমরা নেতা মানি না। কথা কয় না কেন? আরে তোমার নেতার কোন ছাতার গুণ আছে? আমার নেতা রহমাতুল্লিল আলামিন। তোমার নেতার কোন কিসের গুণ আছে? আমার নেতা ইমামুল মুরসালিন। তোমার নেতার কি গুণ আছে? তোমার নেতার ফেস্টুন আর ব্যানার লাগাইলে 5 বছর পর আরেক দল আইসা ফেস্টুন খুলে ফেলে, ব্যানার খুলে ফেলে। আমার নেতার ব্যানার জান্নাতের গেটে লেখা আছে। কথা কয় না কেন? এমন নেতা পাওয়ার পরে যদি মুসলমান প্রত্যাখ্যান করে, পচা নেতার কাছে যাইয়া হাত পাও কেটে জাহান্নামের আসামি হন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহর হাবিবের আদর্শ রেখে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ রেখে, দুনিয়ার কোনো ব্যক্তির আদর্শ, ইসলামের আদর্শ বাদ দিয়ে কোনো ব্যক্তির আদর্শ গ্রহণ করা মুসলমানের জন্য বৈধ নয়। কথা কয় না কেন? আপনি অন্য আদর্শ গ্রহণ করবেন, মুসলমানের খাতার থেকে নাম কেটে অন্য আদর্শ গ্রহণ করেন, নো প্রবলেম, আমি এ ব্যাপারে ইন্টারফেয়ার করব না। আর যদি অন্য আদর্শ মুসলমানের খাতায় নাম লেখার পরে গ্রহণ করতে হয়, আমাকে বলে যেতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়ে শ্রেষ্ঠ আদর্শ ওটা হয় কি করে? কথা কয় না কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর থেকে শ্রেষ্ঠ আদর্শ ওটা হয় কিভাবে, বলেন না কেন? কি কথা ঠিক না বেঠিক? তোমার নেতা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত, আমার নেতা আসমান থেকে স্বীকৃত। কথা ঠিক না বেঠিক? তোমার নেতারে তো কয়দিন পর পর মাইনষে ধইরা কেলায়, আর আমার নেতার নামে যত দুরূদ শরীফ পড়ে রহমত নাজিল হয়। নেতায় ব্যবধান আছে না নাই? কথা কয় না। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জান্নাতি নেতায় অনুসরণ করবেন কি করবেন না? নাকি জাহান্নামী নেতার অনুসরণ করবেন? কাজেই আলহামদুলিল্লাহ, মুসলমানদের কোরআন আর হাদিসের বাইরে থেকে আর কোনো ডিসিশন নেওয়ার সুযোগ, যে নিবে সে মোনাফেক। কথা কয় না কেন? যে নিবে সে কি? আপনার আমার নেতাকে আল্লাহ তাআলা শুধু আপনাকে আমার নেতা বানান নাই, সমস্ত নবীকুলের নেতা। কথা ঠিক না বেঠিক? যেই নেতার উপস্থিতিতে সমস্ত নবীদের ইমামতি বানচাল হয়ে যায়, যেই নেতার ইমামতি মুসল্লায় দাঁড়াইলে আলহামদুলিল্লাহ সমস্ত নবীরা নামাজ আদায় করে, এমন নেতার পিছনে থাকবেন না যেই নেতা ইন্না লিল্লাহ পড়তে গিয়া পায়জামা গরম করে, এর পিছনে থাকবেন। কথা কয় না কেন? কাকে আদর্শ মানবেন ভালো করে বোঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার যারা প্রিয় হতে চাও, কাজে কর্মে, আল্লাহু আকবার, মুখে প্রিয় হলে হবে না, কাজে কর্মে প্রিয় হতে হবে। সেটা হলো নিজের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কি করতে হবে? দান করতে হবে। নিজের প্রিয় বস্তু কোথায় দান করতে হবে? একটু আওয়াজ করে বলেন না বাবা। আল্লাহর রাস্তায় নিজের প্রিয় বস্তু দান করতে হবে। মুসলিমদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের প্রিয় বস্তু স্ত্রীকে আল্লাহর রাস্তায় আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে বিসর্জন দিয়া স্ত্রীকে বনবাসে রাইখা আসলেন, আমার মাওলার প্রিয় হয়ে গেলেন। সন্তানকে আল্লাহর জন্য জবাই করলেন, আমার মাওলার প্রিয় হয়ে গেলেন। এ আল্লাহর বান্দারা, আল্লাহর জন্য বিসর্জন না দিলে আল্লাহর প্রিয় হওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? ভাইরা, আল্লাহু আকবার। আমাদের তো আলহামদুলিল্লাহ, আমাদের তো আল্লাহ তাআলা বিধিবিধান অনেক অনেক, আমাদের জন্য ইসলামী বিধিবিধান মানা সহজ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কালিমার জন্য মাইর খাইছে। জীবনে আপনার আমার কালিমার জন্য একটা থাপ্পড় খাওয়া লাগে না।
সাহাবায়ে কেরাম বাড়িঘর ছাড়ছেন, আপনার আমার বাড়িঘর ছাড়া লাগে নাই। এরপরও ইসলামের বিধিবিধান আমরা মানতে পারি না। এরপরে পরিপূর্ণ দ্বীন আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে বাস্তবায়ন করতে পারি না। আসলে के दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। কি উত্তর দিবেন আল্লাহর হাবিবের সামনে? কি উত্তর দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে? কাজেই আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নিজের জান, নিজের মাল, নিজের রক্ত আল্লাহর জন্য বিসর্জন দেওয়ার জন্য কারা কারা রাজি? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, সবাই হাতটা নামান। ভাইরে, আলহামদুলিল্লাহ, এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের কষ্টের কথা আপনারা সবাই জানেন। এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের বাড়িঘরের ছাড়ার ঘটনা আপনারা সবাই জানেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা কষ্ট করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দ্বীনকে কায়েম করার জন্য। বর্তমানে বাংলাদেশের ভিতরে দ্বীন কায়েম